বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল সকালে শুরু করলাম। আজকে হলো মদিনাতে আছি। আজকে হলো শনিবার। শনিবার আমরা শুক্রবার দিন জুমার নামাজের আগে হলো মদিনা আইসা পৌঁছাইছি। তো ফ্রেশ হয়ে তারপরে জুমার নামাজ আদায় করছি। তো জুমার নামাজ থেকে শুরু করে আমরা এই মদিনাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলাম আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে মদিনাতে আসার পরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মক্কা থেকে উমরাহ করার পরে মক্কা থেকে মদিনাতে আসছি। মদিনাতে আইসা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, তার সাথে জুমার নামাজও পাইছি। তো এখন হলো সকাল, ফজরের নামাজ শেষ করছি। ফজরের নামাজের পরে এখন আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেকেও রেডি করাইছি। এখন শুধু মেয়েকে উঠাবো, মেয়ে এখনো পর্যন্ত ঘুম থেকে উঠতেছে না। তো আজকে হলো আমরা বাসায় রওনা দিব। তো যাওয়ার পথে অনেক কিছু আপনারা দেখতে পারবেন, কারণ আমরা যেই গাড়িতে যাই বাসে, ওই জায়গা যেখানে যেটা বাজে সেখানে গাড়ি ব্যাক করে, ওইখানে আমাদেরকে ঘুরায়। সকাল ভোরবেলা তো এই জন্য মিফতাহুল রেডি, কিন্তু মুস্কান এখনো পর্যন্ত ওঠে না। আম্মু ওঠো, যাইবা না বাসায়? যাইবা না মুস্কান? বাসায় যাইবা না? ঘুম চোখে। তো সকাল সকাল আমাদের সব কিছু গুছানো শেষ। আর আমরা এখানে কিন্তু অনেক শপিং করছি, তো অনেক কিছু কেনাকাটা করা হয়ে গেছে। এখন মুস্কানের গাড়িতে সব কিছু ভরা হইতেছে, এই জন্য মুস্কান কান্না করে। কম্বল কেনা হয়েছে, ব্লেন্ডার, অনেক কিছু কেনা হয়েছে। আটবো, দাঁড়া দাঁড়াও, গাড়ি আবার লই আইেন, এটা থুইয়া।
এটা তো হাতে করে টান দিলে কোনো সমস্যা কি?
ওটা তো টাইম নিলে মো রাখিস। এই যে মুস্কানের গাড়িতে সব কিছু ভরা হয়েছে। আর এই হলো আমাদের লাগেজ। আর এটার ভিতর আছে উমরার কাপড় আছে, আর কিছু কাঠের জিনিস কেনা হয়েছে। এই তো সব কিছু রেডি। এবার আমাদের গাড়িও চলে আসছে নিচে। এখন হলো সব কিছু নিয়ে আমরা বের হব। চলো,
জুতো পরো।
নিচে কোনটা রাখবেন? খাবারের এইটা নিচে রাখেন।
এই দুটা কি?
হ্যাঁ, ও ওই ময়লা
ওই দুটা কি? তোমার ব্যাগের মধ্যে ভ্যাসলিন দাও, ভ্যাসলিনটা হবে আগে।
আপনি পড়া হে না একসাথেই যাবো। হ্যাঁ, ভ্যাসলিন তো আমার হাতে।
একসাথে বাইরে আমাকে কি?
তো আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা সবকিছু নিয়ে বের হয়ে যাইতেছি। আর এই রুমটাকে অনেক অনেক মিস করব, কারণ এই রুমটা আমি থাইকে গেছি। তো বাই বাই রুমকে, তাহলে টাটা দিয়ে গেলাম। চলো চলো চলো, তালা মেরে দাও। এই হলো মুস্কানের গাড়িতে সবকিছু ভরা হয়েছে। এখন আমরা লিফটে উঠবো। মুস্কান আসো আসো। কি মা, তুমি আসো।
তুই লাগেজটা তুলে দেবো।
হ্যাঁ, টিভি দাও। হয়েছে, ওকে। কতগুলো হয়েছে। মুস্কান, মুস্কান আজকে সুন্দর একটা ড্রেস পরাইছি দেখো। ফাঁকা। আসো।
এক সাইডে দাঁড়াও।
মুস্কান, দুইটা মুস্কান হয়ে গেছে। মুস্কান না না, এটা মনে হয় বের হয়ে গেছে।
বাস বাস বাস, আর নেওয়া লাগবো না। সমস্যা।
আমাদের মালপত্র সব ভরা হইতেছে।
أنا ما كان واحد بس ما في تعليم.
কাপড় কো, কাপড় কো, এটার ভিতরে কাপড় কো, এটার ভিতরে কাপড় কো।
হ্যাঁ,
সব গাড়ি এসে পড়ে গেছে। খালাস, চলো মুস্কান। আমরা হলো সকালে নাস্তা করবো এখন গাড়িতে।
একটা জিনিস মনে আছে, টিস্যু ফাইন।
টিস্যু আছে কয়েকটা জানি আমার ব্যাগে, বেশি নাই, কম তাই কেমন লাগবে।
কয়টা আছে?
কি মা? আচ্ছা দিতেছি।
টিস্যু ছাড়া মশলা থোড়া সা টাইম হই
কফি আর আনা হয়েছে পরাটা। মুস্কান খাইবা? খাইবা না কেন?
কয়দিন না করে
লাড়ুন না টানেন না
বানাই না না আল্লাহ
মিক্স করতে দেখেন হাত থেকে ফুটায় না,
একে ভুল করছি, গ্লাস দুইটা বাড়াই আছে।
ভালো করছে। একটু একটু করে দুইটা জোড়া দিল।
এটার ভিতরে চিনি।
এক্সট্রা চিনি নিয়ে
এই মা টান দিব, তাড়াতাড়ি দাও।
আছে ওইখানে কিছুক্ষণ অবস্থান করছিলেন। তখন সাহাবা আজমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পানি পিপাসা আসে। তখন ওই কূপটি মিলেন, ওই বীরটি মিলেন, কূপ মিলছে, কিন্তু কূপের ভিতরে যে পানি আছে পানি খাওয়ার উপযোগী না, বিষাক্ত পানি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবা আজমাইন পানি পান করবে, কিন্তু এখানে একটি কূপ আছে, পানি খাওয়ার উপযোগী না, বিষাক্ত পানি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের ভিতরে থুতু নিক্ষেপ করছেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে বলছেন যে তোমরা এই জায়গা থেকে পানি পান করো। তারপর পানি বিষমুক্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু দেওয়ার পর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় একটি মুজিজা এবং কি পানির ভিতরে উপকারিতা আছে, ভালাই আছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবা আজমাইনদেরকে বলছেন যে তোমরা এই পানি পান করো এবং কি তোমাদের ক্ষত বিক্ষত যে জায়গাগুলো আছে যুদ্ধের ময়দান থেকে আসার পর তোমরা এইসব জায়গা ধৌত করবে। এই জন্য ভাই আমরা ওই জায়গাতে যাইতেছি, ওই জায়গাতে শুধু এক কাম, ওই পানি পান করা, পানি আপনার যদি জরুরত হয় পানি আপনি নিয়ে নেবেন, আপনি উজু করতে বললে উজু করবেন, বাস এই জায়গাতে এইটুকু কাম। भाई साहब अल्हम्दुलिल्लाह, अल्लाह का शुक्र अल्हम्दुलिल्लाह यहाँ तक आया। देखो मदीना में पाँच टाइम नमाज किया अल्हम्दुलिल्लाह। अभी जिधर जाएगा ये बदर का रूप बदर में जाएगा इंशाअल्लाह। अभी जिधर जाएगा उसका नाम बीर शिफा, बीर उसको कहता है। सल्लम जंग बदर से वापसी मदीना मुनव्वरा में आएगा, उसी टाइम साहब आजमैन रज़ियल्लाहु तआला अन्हु उधर थोड़ा इंतजार किया, उधर थोड़ा सा बैठा। बाद में आप सल्लल्लाहु अलैहि वसल्लम वो साहब
তো এখানে হলো চলে আসছি পানি পান করার জন্য। পানি কো, কোন জায়গার পানি?
পানি দেখতে।
ও আচ্ছা, হ্যাঁ, পানি নেওয়ার জন্য
এক রিয়াল, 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 এক
কি ভিড় লাগছে পানি নেওয়ার।
কত?
ভিড়।
এই হলো পানি। তো আমি পানি নিয়ে আসছি আর মুখ হাত ধুয়ে আসলাম, পানি পান করলাম, মিফতাহুলকেও খাওয়াই দিছি। তো পানি নেওয়ার জন্য সবাই ভিড় পড়ে গেছে। তো আসলে এই জায়গাটারও অনেক কাহিনী আছে, তো সবাই দোয়া করবেন। চলে আসছি পানি নিয়ে। এত পরিমাণ ভিড় লাগছে জায়গাটা।
1 রিয়াল, 1 রিয়াল, 1 রিয়াল, 1 রিয়াল।
তো দোকানপাট বসছে। দো দো দো। মজা লাগে? মাথার টুপি কই ফেলাইছো? প্রচুর পরিমাণ ঘুম আসতেছে, গাড়িতে সবাই
ਮਲਕ ਸੀ ਨਾ ਮੇਰਾ ਬੇਲੀ ਉੱਥੇ ਜਿਹੜਾ ਮਦਰੇ ਤੇ ਰਹਿੰਦਾ ਸੀ, ਇੱਥੇ ਦਾ ਵਿਹਾੜੀ ਦਾ, ਉਹਨੂੰ ਮੈਂ ਆਖਿਆ, ਉਹਦਾ ਬੇਲੀ ਉਹ ਸੀ, ਉਹਦੇ ਨਾਲ ਬੇਲੀ ਨਾਲ ਮੇਰਾ ਬੇਲੀ ਬਣਿਆ।
কিন্তু আমি ঘুম আসতে পারতেছি না। মুস্কানের জন্য আর মিফতাহুলের জন্য।
ਮੈਂ ਉਹਨੂੰ ਆਖਿਆ ਵੀ ਆ ਪਾਗਲ ਹੀ ਆ ਗੱਲ ਤੇ ਆ ਬਾਤ ਹੀ ਰੋਜ਼ ਹੀ ਆ ਨਾ ਸੁਬਾ ਸੁਬਾ ਰੋਕ ਦਿੰਦਾ ਹੀ ਤੇ ਆਖੀ ਜਾਂਦਾ ਕੈਮਰਾ ਮਾਰ ਹਾਈ ਤੈਨੂੰ, ਮੇਰਾ ਕੈਮਰਾ ਮਾਰ ਹਾਈ ਤੇ ਮੈਂ ਮੇਰਾ ਉਹਨੇ ਨਾ ਚੰਗੀ ਬੀਤੀ ਕੀਤੀ, ਚੰਗੀਆਂ ਗਾਲਾਂ ਉਹਨੂੰ ਕੱਢੀਆਂ।
খালায় খালায়
ਅੱਛਾ, ਉਹਨੇ ਬਾਬਾ ਗਾਲ।
খবর হলো খবর, এটা হলো মুস্কান যাও না, রোদ অনেক।
যুদ্ধ হয়েছিল, 360 জন সাহাবী মারা গেছে।
এই জায়গায় ওই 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 পাহাড়ে নাকি?
এই যে ছোট ছোট ইটা দেয় না, ছোট ছোট ইটা খাড়া করা প্রত্যেকটা কবর।
হুম, হ্যাঁ হ্যাঁ।
360 জন সাহাবী মারা গেছে এখানে। সব হলো কবর, কবর হলো জিয়ারত করবার হলো সবার জন্য দোয়া করা হবে, সবাই দোয়া করতেছে।
দোয়া কবুল করছেন এবং কি ওই জায়গায় মালাইকা পাহাড়ে ফেরেশতা নাযিল করছেন। এখন ওই জায়গাতে যাইতেছি মসজিদে আরিশ, মসজিদে আরিশে যাইতেছি। ওই জায়গাতে দুই রাকাত নামাজ পড়বো, ওযু করবো, ওই জায়গাতে ওয়াশরুম মিলবো ইনশাআল্লাহ, বাথরুম খতম করবো, ওই জায়গাতে দুই রাকাত নামাজ পড়বো, দোয়া করবো ইনশাআল্লাহ। পরবর্তীতে গাড়িতে চলে আসবো। ওই সাথে আপনার বিগাল আছে, যদি জরুরত থাকে কারো, ওই বিগালা থেকে কোনো কিছু নিয়ে নিতে পারেন। বাস ভাই সাহেব, अल्हम्दुलिल्लाह अभी जिधर जाएगा ये मस्जिद आरिश, ये मस्जिद आरिश में जाएगा, ये कबूलियत एक मस्जिद। आप सल्लल्लाहु अलैहि वसल्लम इधर से दुआ नाजिल किया, अभी इधर जाएगा, इधर पे हम्माम मिलेगा, वॉशरूम मिलेगा, इधर भी वॉशरूम मिलेगा, वॉशरूम भी खत्म करो, उधर वुज़ू आधा घंटा इंशाल्लाह, आधा घंटा এই জায়গাতে দাঁড়াবে, কেউ লেট করবেন না, আধা ঘন্টার ভিতরে চলে আসবেন ইনশাল্লাহ।
ঘুমাসো ঘুমাসো মুস্কান। মুস্কান
এই জায়গাতে আধা ঘন্টা টাইম, আধা ঘন্টার ভিতরে ইনশাল্লাহ চলে আসবেন। भाई साहब इधर आधा घंटा रुकेगा इंशाल्लाह, नुस सा'a वक्फ नुस सा'a।
ভালো লাগে না? ও ভালো লাগে না তোমার? ঘুমাসে আসো আবার। এখন আসছি আমরা আরেক মসজিদে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। এই হলো মসজিদটা, এই মসজিদটা হলো দুই রাকাত নামাজ আদায় করলাম, সবাই নামাজ আদায় করতেছে। মুস্কান কত ডিস্টার্ব করতেছে, খেলতেছে আর মন মতো। মসজিদটা খুব সুন্দর। কি মা, টিস্যু বের করছো? চলো এবার আমরা গাড়িতে যাই। নামাজ পড়া শেষ, এখন সবাই চলে যাইতেছে। ওই পাশে হলো পুরুষরা আর এই পাশে মহিলারা। বিশাল বড় মসজিদ। এখন হলো গাড়িতে উঠবো আমরা। মুস্কান কি খাইতেছো? আইসক্রিম খাও, মজা, মজা করে খাও, খাও মজা। আইসক্রিম খাইতেছে হাত দিয়া। এখানে হলো তো নামাজ শেষ করে আমরা হালকা পাতলা কিছু নিয়ে নিলাম, আইসক্রিম, কেক খাওয়ার জন্য। ওরে বাবা, জোহরের নামাজ এবং কি আসরের নামাজ একসাথে শেষ করে তারপরে হলো আসছি আমরা দুপুরে খাওয়ার জন্য। তো এখানে রুমগুলা কতটা সুন্দর ভিআইপি দেখায়, কিরকম সিস্টেম, কি সুন্দর সিস্টেম। এসি চলতেছে। এই হলো খাবার, এই গেট, ছোট ছোট করে রুম করছে ফ্যামিলি নিয়ে। কি আনছেন? আমার তো খাইতেই মন চায় না।
আগের বার তো আনছিলাম আরেক পদের মুরগি, এটা
আর খাইতে মন সাদা ভাত কি দা কি লইছেন?
গিরিল গিরিল। হ্যাঁ, এটা গিরিল, মিত্তল খাইতে পারবে, এটা গিরিল।
চিকেন গ্রিল গ্রিল খাও।
নাও বসো,
এটা আমি খাই, এটা আমি খাই পুরোটা।
বেশি ভালো
তুমি খাও রে।
মুস্কান খাইবা না? খাও।
না, তুমি এটা খাও।
কোনটা? আমার খাইতে মন চায় না, আমার ভালো লাগতেছে না,
বমি আছে না বাসে?
খাইলে ভালো, খিদার পায় নাকি
বমি আহে নাই, ভালো লাগতেছে।
কি দরকার বমি?
কমাই লিছিল।
গরম অনেক, কমাই এনে ভালো হয়েছে।
দেখো কেমন বাতায়, ওটা কেমন বাতায়, এরা কেমন বাতায়।
এটা ভালো ভাত না?
বেড়াজিল বাত।
বেড়া দিল।
এটা কি?
হ্যাঁ, এটা সস, টমেটো।
এই যে রেস্টুরেন্টের এগুলা কোয়ালিটিগুলো কতটা সুন্দর। এই যে একটা রুম খাওয়ার জন্য ফ্যামিলি সহ ঢোকে, এটা আমরা খাইছি। এ একটা, ওই পাশে আছে একটা ব্যাচিং আছে, একটা রুম। তো এরকম কেবিন করা করা ফ্যামিলি সহ একটা ঢোকে নিরিবিলি খায়। মুস্কান খাইছো? মেফতাল আপু হলো বিল দিতে গেছে, এই জন্য এখানে আমি অপেক্ষা করতেছি। আমরা চলে আসছি, আর বেশিক্ষণ টাইম নাই, সব কিছু রেডি, ব্যাগপত্র। মুস্কান, মুস্কানও রেডি। মুস্কান যাবা গা বাসায়? যাবা না? কে? মুস্কান রেডি, মুস্কান রেডি যাওয়ার জন্য। মুস্কানের ড্রেস চেঞ্জ করে দিয়েছি। অনেক লোকজন নামছে, নামতেছে। আর।